দক্ষিণ পূর্ব রেলের হাওড়া খড়গপুর শাখার যাত্রীরা আবারও পড়তে চলেছে ঘোর ভোগান্তিতে। ওই শাখার নিত্যযাত্রীরা একটানা উনিশ দিন সমস্যার সম্মুখীন হতে চলেছেন। দক্ষিণ পূর্ব রেলের সাঁতরাগাছি রেল স্টেশনের আধুনিকীকরণ, প্রি ইন্টারলকিং, ইন্টারলকিংয়ের কাজ করা হবে আগামী তিরিশে এপ্রিল থেকে আঠেরোই মে পর্যন্ত বলেই জানা গেছে। আর সেই কারণেই হাওড়া খড়গপুর শাখায় বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় দুশোর বেশি লোকাল ট্রেন সহ একাধিক দূরপাল্লার ট্রেন। এছাড়াও বেশ কিছু ট্রেনের সময় পরিবর্তনও হতে পারে, এমনকি যাত্রাপথের সময়ের পরিবর্তন করা হয়েছে বলে এক প্রেস বিবৃতি দিয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় জানিয়েছেন খড়গপুর শাখার সিনিয়র ডিসিএম এর দপ্তর। যেখানে আগামী তিরিশে এপ্রিল থেকে আঠেরোই মে পর্যন্ত লোকাল ট্রেন ও একাধিক দূরপাল্লার ট্রেনে ধাপে ধাপে বাতিল করা হবে। তবে জানা গেছে, তার মধ্যেই বারো, তেরো, চোদ্দোই মে স্বাভাবিক থাকবে লোকাল ট্রেনের পরিষেবা। ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।